আমার 2 পিন সকেটটি নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি মনে করছি যে বারবারই এই 2 পিন সকেটটা নষ্ট হয়ে যায়, তো একটা Combined board তৈরি করে নেই। বাজার থেকে কিনতে গেছিলাম Combined board, এটা লাক্সারি ব্র্যান্ডের, আরএফএলেরটাও দেখছিলাম। তো আমার 6 pin combined board দরকার। দেখছেন বাম পাশে যেটা আছেন, হ্যাঁ এটা কিন্তু 3টা প্লাগ আপনি ঢুকাতে পারবেন, যার কারণে আমি এই 6 পিন কম্বাইন্ড বোর্ডটা অল্প টাকায় সংগ্রহ করেছিলাম। এখন এই কম্বাইন্ড বোর্ডটি কানেকশন দিতে হবে, আগে কখনো দেয়নি, জাস্ট দেখে শুনে বুঝে তারপর কানেক্ট করতে হবে। আমার পুরনো 2 পিন সকেটটা আমি খুলে নিলাম প্রথম তার থেকে। বাজার থেকে 6 পিন যে কম্বাইন্ড বোর্ডটা এনেছিলাম সেটা এখন তারের সাথে কানেক্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা, এটা হলো 6 pin combined board. তো আমি আগে এই তারটার পিছনে আমি লুজভাবে ব্যবহার করব, কোনো দেওয়ালের সাথে অ্যাটাচ করবো না, তাই দুইটা তার এই খাপের ভিতর দিয়ে প্রবেশ করে বাইরের পাশে নিয়ে আসলাম। এখন এই একটা তার এখানে দেখতে পাচ্ছেন নিউট্রাল লেখা আছে এন, একটা তার আমি নিউট্রালে দিব, আর একটা তার মেন সুইচের পেছনে যেটা রয়েছে সেটা আমি জয়েন করব, দেখি কি হয়। এবার সুইচের পিছনে যে টার্মিনালটি রয়েছে সেই টার্মিনালের ভিতরে আমি মেন যে কানেক্ট বা নিউট্রাল আর লাইনে যে তার একটা লাগানোর পর বাকি যেটা আছে সেটা আমি এখানে এই সুইচের পিছনে যে টার্মিনালটি রয়েছে সেখানে সংযোগ দিয়ে দিব। যেহেতু আমি কোনো দেওয়ালের সাথে নাই, লুজভাবে ব্যবহার করব, তাই পিছনের পার্টটি লাগানোর জন্য আমি এটা খুললাম এইমাত্র, এবং এই স্ক্রু দুটি দিয়ে আমি টাইট দিয়ে দিব।
স্ক্রু দুটো টাইট দেওয়ার পর উপরের ঢাকনাটি অ্যাডজাস্ট করে চাপ দিলেই উপরের ঢাকনাটি সহজে লেগে যাবে আর খুলবে না। তবে দেখব আমি যে আমার কম্বাইন্ড বোর্ডটি কানেক্ট দেওয়া ঠিক আছে কিনা। ওকে, কানেক্ট পাচ্ছে, দেখুন সকেটে কিন্তু কানেক্ট পাচ্ছে। দেখুন আপনার শব্দ শুনতে পারছেন এবং লাইন ওদের দেখাচ্ছে চার্জিং হচ্ছে। ওকে, thank you ভিডিওটি দেখার জন্য।